অন্যায় ভাবে মানুষ মানুষকে অশান্তিতে লাগতেছে বৃষ্টি চলে বৃষ্টি দিয়ে দিব অন্যায় করছে ডিস ইয়ার অন্যায় করছে মৌত্র দেব দিয়ে দিব বৃষ্টি নানা বৈশাখ বৈশাখ ব্যাঙ্গালুর করবো আর মৌদে থাকবো আর বৃষ্টি চাব বৃষ্টি নানা বাড়ির খেলা বৃষ্টি দিব আগুন দিব আগুন বৃষ্টি বিষয়ে সাপের বাচ্চা বলবো

বৃষ্টি আসমান থেকে নামাই আনতে হবে সেই সময়টা এখন আসে নাই বাংলাদেশের বিভিন্ন বিশ্বের নামাজ হইতে বৃষ্টি আসছে আমাদের এখানে আরো গরম বেশি আসছে গরম এখানে আরো বেশি বৃষ্টি আসবে না আমাদের চেয়ারম্যান সব বসে আছে আর চেয়ারম্যান সব জায়গার মধ্যেই এত গরম

একজন খারাপ লোক আছে ওর কানে বৃষ্টি দেব না আমাদের নাম বই না দাও তো তো জুতার বাড়ি মন্ত্রী হলো জুতার বাড়ি খাইব এমপি হলো জুতার বাড়ি খাইব বৃষ্টি বলতেছে তল্লিগা তোর জুতাটা বাইরে সাইড করে ফেলতে হবে খাইব না এখন কত মালিকের সাথে চলে নামা হয়ে গেছে আমি অন্যায় গোলা করছি

আমি যদি না বলতাম তোমরা জানাই আসেত রিসালা করে মালাইছে বৃষ্টি হয়ে গেল মুসল্লা বৃষ্টি হয়ে গেল মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ তাআলা সব وہی পুরো জায়গা কথা বলতেন ও বলেন আয় আল্লাহ আমি তো সবলে কথা দিয়া শুনাই দিলাম একদল লোক বৃষ্টি হইতেছে না সেই লোকটার পরিচয়ও কথা দিলাম

মিষ্টি দিব আগুন দিব আগুন মিষ্টি দিচ্ছে সাপের বাচ্চা আগুনের দিচ্ছে আগের রহমতের মিষ্টি বাংলাদেশ এরকম গরম ব্রিটিশ আমলের পরে পাকিস্তানে চব্বিশ বছর আমাদের স্বাধীন দেশে তিপ্পান্ন বছর আশি বছরের রেকর্ড খারাপ বাংলাদেশে আজ আসেন গরম দিয়ে আজ আমাদেরকে এটা কেন আসছে আমাদের কারণে আমার কারণে আসছে আপনার কারণে আসছে আল্লাহ তালা বলেন